দুই বন্ধু রওনা দিলাম যশোরের ভাইরাল প্লেস দেখার জন্য। কি নারকেল গাছের সারি, আর কি আছে পাশাপাশি মনোরম পরিবেশ, ধান ক্ষেত দেখে আসি, সাথে আপনারাও আছেন, চলেন যাই উপভোগ করে আসি একই সাথে।
Okay, let's go.
Mallick বাড়ি থেকে ভ্যানে উঠলাম। চলে আসলাম এই যে মল্লিক বাড়ি থেকে ভিতরে যে রাস্তাটা গেছে এটা এখন ভাইরাল হয়ে গেছে, অত্যন্ত ভাইরাল জায়গা।
মুর্শিদানগরের দিকে আসছি। আচ্ছা, তুই আসবি না শহরে যাবি? আচ্ছা ঠিক আছে, পরে দেখা হবে।
দুই সাইডে নারকেল গাছের সারির জন্য। তো আজকে আমরা দুই বন্ধু আসলাম এখানে ভিজিট করার জন্য। মাশাআল্লাহ, দেখতে অনেকটা সুন্দর। রাস্তার দুই ধারে এভাবে নারকেল গাছ, কি একটা প্রাকৃতিক সৌন্দর্য বহন করে। আর দুই সাইডে মাঠ, তাহলে দেখেন এখান থেকে দেখা যাচ্ছে।
হাই গাইস, আপনাদের যদি কোনো গপ বা বপ থাকে তাহলে অবশ্যই এই জায়গাটাতে ভ্রমণ করতে আসবেন।
একবার হলেও আসবেন, মন ভালো হয়ে যাবে আশা করা যায়।
আসলে আমার এখানে সব থেকে ভালো লাগছে সারি সারি নারকেল গাছ, তার পাশেই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি হচ্ছে সবুজ শ্যামল ধান ক্ষেত। খুবই অপরূপ সৌন্দর্য। যদি উপভোগ করতে চান তাহলে আর দেরি নয়, দ্রুত চলে আসুন
একবার হলেও আসবেন যদি যশোরের পাশে আপনাদের বাসা হয়ে থাকে। তো যশোর শহর থেকে পালবাড়ি হয়ে আপনার চমনকাঠি, সেখান থেকেই বাস যোগে কিংবা ইজি বাইক, সিএনজি যেটাতেই বলেন না কেন, মল্লিক বাড়ির নাম বললেই সেখানে আপনাকে নামিয়ে দেবে।
মল্লিক বাড়ি।
সেখান থেকে আপনি একটি ভ্যান নিয়ে সোজাই প্লেসটাতে চলে আসতে পারবেন। সামনে আছে, চলেন সামনে যাই।
চারিপাশে দুই ধারে এভাবে নারকেল গাছের সারি, এটাই সৌন্দর্য। আর দুই সাইডে পার্কের মেন সৌন্দর্য। আসলে দুই সাইডে যদি দেখেন অনেকটা পথ নিয়ে।
আর সামনে আছে নাকি আরো
না, এই তো দাম নেই।
দাঁড়ান এখানে।
ওই রোজ এই
আচ্ছা।
আর আছে ওই বাউড়ে বাউড়ে সব দেখলাম শুনলাম না জিবরা শিবরা বাঘটা। তখন গাছগুলো হচ্ছে লাগানো কেন ছিল কম 20 টাকা দিয়েছেন না?
50 টাকা।
কথা
ওদিকে কি হচ্ছে, খেলা হচ্ছে না?
হুম,
ওই যে সেখানে দাঁড়া।
কেমন লাগে জায়গাটা?
অসাম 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 একটা জায়গা, একদম
সত্যি সত্যি অসম।
তাহলে একদম।
আর এই সাইডটা কত রাস্তার ধারে।